তো কি চলছে বন্ধু, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আমরা কোথায় এসেছিলাম সেটা তো আশা করি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর এই দেখো আমার একটা বন্ধুকে দুটো ব্যাগ ধরিয়ে দিয়েছে। আমরা এখন চলে এসেছি পার্কের ভিতরে। পার্কের ভিতরের দৃশ্যটা সত্যি খুবই অপূর্ব। ভিতরটা দেখে আমরা একদম হতভম্ব হয়ে গেছিলাম যে এত সুন্দর পার্কে চলে এসেছি আমরা। ভিতরটা আমরা আরও সুন্দর বিস্তারিতভাবে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। সো বন্ধুরা, ব্যাগপত্র রেখে আমরা চলে এসেছি এখন পার্কের ভিতরটা ঘুরে দেখাতে। পার্কের ভিতরে এতটাই রোদ যে সানগ্লাস না পরে আর থাকা গেল না, চোখে খুব রোদ লাগছিল। সত্যি যে কোনো জিনিসের প্রথমবার একটা আলাদাই এক্সপিরিয়েন্স হয়, যেমন আমিও এক্সপিরিয়েন্স নিচ্ছি পার্কটার বিষয়, খুব ভালো লাগছে। আর পিছন থেকে দেখো দুইজন আমাকে দেখবেই, দেখো দেখলো, দেখে আর চলে গেল, ভাবছি কী করছে এখানে। সো বন্ধুরা, আর আমার পিছনে একটা বড় ঝিল, ঝিলেতে চলছে বোটিং। বোটিংগুলো দুজন চারজন যেমন খুশিভাবে করতে পারো, 50 টাকা করে রেটিং। আর এখানে চলছে একটা রাগি ষাঁড়। রাগি ষাঁড়ে যদিও কেউ ওঠেনি, আমি ভাবছিলাম উঠবো, কিন্তু না, যদি ফেলে দেয় বাই চান্স লেগে যেতে পারে। রাগি ষাঁড় দেখার পরে এখানে চলে এসেছিলাম আমি পাখি দেখতে, ঠিক আছে। নানা রকমের রঙিন অনেক সুন্দর সুন্দর পাখি ছিল। পাখিগুলো দেখার পর ওই দিকটা যাচ্ছিলাম একটু ঘুরতে। আর এখানে আমার বন্ধু সুমন ছিল, ওকে বলি যে জানা ষাঁড়ে ওঠ না, ও বলে না আমি উঠবো না, আমার মাথা খারাপ নাকি। তারপরে বলে কয়ে আমরা চলে এসেছিলাম এই দিকটায় দেখি, তখন আবার ষাঁড় দেখে একজন উঠেছে, উঠে তার মাথা খারাপ হয়ে গেছিলো। তাই দেখে পালিয়ে এলাম ডাইরেক্ট এখানে যেখানে রান্না হচ্ছে। ডান্সিং করতে করতে একটা দাদা রান্না করছে আমাদের, আমাকে দেখে আরও বেশি ডান্স করছিলো, ঠিক আছে, বলছে ভিডিও কর ভালো করে। তারপরে ডান্সিং করা রান্না দেখতে দেখতে আমাদের আর ভালো লাগছিলো না, তাই চলে এসেছিলাম একটু পকোড়া খেতে, ঠিক আছে। এখানে পকোড়া এখন তৈরি হয়ে গেছে, এখানে পকোড়ায় সস ঢালা চলছে, সস তো যেন বেরোতেই চাইছে না। আর এদিকে আমার বান্ধবী পকোড়া তুলছে, আর একজন বান্ধবী সস ঢালছে, আর আমি এখানে ভিডিও করে করে বেড়াচ্ছি, ঠিক আছে। সো বন্ধুরা, পকোড়া খাওয়া হয়ে গেছে। এখন একটু এদিকটা ঘুরতে এলাম, দেখতে পেলাম টয় ট্রেন আছে, একটা মৌমাছির দোলনা, আশা করি যতটা মৌমাছির দোলনা দেখার পর এদিকটায় ছিল হচ্ছে গেম জোন, হন্টেড হাউস, আর বাচ্চাদের জন্য জাম্পিং। হন্টেড হাউসে ঢুকে খুবই মজা হয়েছিল। আর এই দিকটায় আছে মানে দোলনা, ঘোড়ার দোলনা। আর ওই দিকটায় আছে একটা বড় মানে জীবন বাজি রেখে ওটা যেটার কি বলবো আর, পরে ভিডিও আমরা চড়েছি সেটা দেখাবো। 50 টাকা দিয়ে যেন জীবন বাজি রেখে উঠেছিলাম, সত্যি কথা। তারপরে ঘুরে ঘাড়ে এই দোলনাটার কথা বলছিলাম, এখানে আমরা 50 টাকা জীবন রেখেছিলাম। আর এই দেখো এখন আমরা খেতে বসে গেছি বিরিয়ানি, সকল বন্ধু বান্ধবী সবাই একসাথে আমরা খেতে বসেছিলাম, খুবই মজা হচ্ছিলো। সবাই খাচ্ছে আর আমি ভিডিও করছি, সব হাঁ করে তাকিয়ে আছে। এটা হচ্ছে আমাদের ম্যাম, ম্যামকে বলছিলাম যে হাই করতে, তারপরে হাই করলো। খুবই মজা হচ্ছিলো আমাদের, সকলে একসাথে খেতে বসেছি। আর এই দেখো আমার একটা বন্ধু, সে বলছে আমি লেগ পিস খাবো, তুই আমার ভিডিও কর। তারপরে করিনি, কিন্তু সে আমাকে ডেকে আবার বলছে ভিডিও কর ভিডিও কর। তবে আমি ভিডিও করলাম। দেখো এবার লেগ পিসটা টানছে, দেখো লেগ পিস ছেড়ে পড়ে যাচ্ছিলো। সো বন্ধুরা, ওয়াটার পার্কটি এখন শীতকালের জন্য বন্ধ আছে। ঠান্ডাকাল না থাকলে গরমকাল হলে পার্কটা মানে খোলা থাকতো। তাই এখন চলে গেছিলাম একটু গাড়ি চালাতে। এই দেখো গাড়ি চালাচ্ছি, জীবনে আসল গাড়ি চালিয়েছি, কিন্তু এই যে গাড়িটা চালাচ্ছি এর এক্সপিরিয়েন্সটা একটু অন্য রকমের। কম মেরেছি অনেকবার। এই দেখো সেই মৌমাছির যে দোলনাটা চড়ছি, খুব সুন্দর লাগছিলো দোলনাটা চড়তে। আর এই সেই 50 টাকা দিয়ে জীবন বাজি রাখা, মনে হচ্ছিলো যে বাড়ি ফিরতে পারবো তো, তবুও ভয় নিয়ে উঠেছিলাম, ভয় নিয়ে জয় করে বাড়ি ফিরতে পেরেছি। বাড়ি ফিরে আর তোমাদের জন্য ভিডিওটি আমি ইউটিউবে ছাড়তে পেরেছি, ঠিক আছে। আশা করি তোমরা এইটা দেখার পরে লাইক করে দিও, আর চ্যানেলে যদি এসে দেখো সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে।
Bye bye happy valley. Bye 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 bye.
Bye bye.
আবার আসবো, আবার আসবো।
বন্ধুরা ভিডিও করতে করতে বক বক করতে করতে হয়ে গেছিলো রাত, আর এখন সময় হয়ে গেছিলো বাড়ি যাবার। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।